আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা আজকের এই ভিডিওতে আমরা বলবো যে বিড়ালকে কেন হজরত আদম আল্লাহ সাল্লামের জন্মের পরপরই সৃষ্টি করা হয়েছিল এবং নবীজ সাল্লাহ আল্লাহ সাল্লাম কেন বিড়াল পালন করতে বলেছেন সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন হজরত মুহাম্মদ সাল্লাহ আল্লাহ সাল্লাম বিড়ালের একটি গোপন বিষয়ে খুব ভালোভাবে জ্ঞাত ছিলেন আপনি একটি বিষয় জানে আশ্চর্য হবেন যে বিড়ালের মধ্যে এমন কিছু রোগ সারাবার মতো গুণাবলী অনেকেই জানি না এরা কিন্তু হওয়ার পাশাপাশি এদের মধ্যে একটি আছে যা জানার পর আপনি একদমই আশ্চর্য হয়ে যাবেন মায়া জানালে রাসুল সাল্লাহ আলাইসালামের একটি পছন্দের বিড়াল ছিল কোনো এক সময় রাসুল সাল্লাহ আলাইসালাম কোনো এক ময়দানে নিজের বাহিনী নিয়ে যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন হঠাৎ করে রাসুল সাল্লাহামের সামনে একটি বিড়াল চলে আসে এবং সেটি গর্ভবতী বিড়াল ছিল আর এটি দেখে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম তার সৈন্যবাহিনীকে অন্য রাস্তায় ফিরিয়ে নিয়ে গেলেন যাতে করে সেই গর্ভবতী বিড়ালের কোনো সমস্যা না হয় আর একজন সাহাবিকে সেই বিড়ালের দেখাশোনা করার জন্য রেখে দিলেন আর তাকে আদেশ করলেন যে যতক্ষণ এই বিড়াল কোনো বাচ্চার জন্ম না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই সাহাবি সেই বিড়ালের পরিচর্যা করতে থাকে কেননা তার জন্য যুদ্ধের ময়দানে চেয়েও এই গর্ভবতী বিড়ালের পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুহার আল্লাহ তারপর রাসুল সাল্লাম নিজের কাজ শেষ করে যখন বাড়ি ফিরছিলেন তখন সর্বপ্রথম যেখানে তিনি বিড়াল রেখে গিয়েছিলেন সেই রাস্তায় পৌঁছান এবং পরবর্তীতে সেই বিড়ালকে তিনি তার সঙ্গে করে নিয়ে যান তারপর সেই বিড়ালের নাম রাসুল মায়েজা রেখেছিলেন তারপর বাকিটা জীবন সেই বিড়ালকে তার সঙ্গে রেখে দেন একবার প্রস্তুতি নিয়েছিলেন তারপর যখন তিনি নামাজের মুসল্লায় আসলেন তখন তিনি দেখতে পেলেন যে সেই বিড়ালটি তার নামাজের মুসল্লায় শুয়ে আছে তারপর রাসুল সাল্লাহ আলাইসাল্লাম একটি কেচির মাধ্যমে সেই জায়নামাজের মাঝখান থেকে অংশটি আলাদা করে দিলেন যে অংশটির উপরে বিড়ালটা শুয়েছিল আল্লাহ আকবর এটি করার মূল কারণ হচ্ছে যাতে আল্লাহ রাসুলের নামাজ পড়ান কারণে যেন বিড়ালটি ক্ষতিগ্রস্ত না হয় হাদিসের কোথাও এই বিড়ালের কোনো উল্লেখ পাওয়া যায়নি কিন্তু বিভিন্ন সিরাতের এই বিড়ালটির কথা অনেক বেশি পাওয়া গেছে একটি হাদিসে রাসুল সাল্লাহ সাল্লাম বিড়ালের উপরে অত্যাচার এবং তাদেরকে মারতে নিষেধ করেছেন একদিন হযরত আবু হুরাইরা রাজিয়াল কোথাও যাচ্ছিলেন তখন তিনি দেখতে পেলেন যে অতিরিক্ত গরমের জন্য একটি বিড়াল দেয়ালের সাথে ইস্কে লেগে আছে তখন সেই বিড়ালকে তিনি গরমের হাত থেকে রক্ষা করার জন্য নিজের বিছানার নিচে লুকিয়ে রাখলেন তারপর তিনি এই বিষয়টি রাসুল সাল্লামকে জানালেন তারপর রাসুল সাল্লাম বলেন একটি মহিলাকে শুধুমাত্র এর জন্য ঝাড়নাম থেকে মুক্তি দেওয়া হয়েছিল যে তিনি একটি বিড়ালকে পিপাসার হাত থেকে রক্ষা করেছিলেন প্রিয় দর্শক একটি গবেষণা থেকে জানা যায় যে বিড়ালের মধ্যে এমন কিছু শক্তি আছে যেটি অন্য কোনো যন্ত্রের মধ্যে নেই বিড়ালের ব্যাপারে রাসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম আরও চোদ্দশো বছর আগে যা বলে গিয়েছিলেন আজ বিজ্ঞান তা বিভিন্ন যুক্তি মাধ্যমে সত্যতা প্রমাণ করতে পেরেছে হসরত আদম আলাহিসাল্লামের পর পর আল্লাহরুল আলমীন সর্বপ্রথম দুইটি যন্ত্রকে সৃষ্টি করেছিলেন সেই দুইটি যন্ত্রের মধ্যে একটি হচ্ছে সাপ আর অপরটি হচ্ছে বিড়াল আর এই বিড়ালের মধ্যেই আল্লাহ রবুল্লা আলমিন বিশেষ কিছু গুণাবলী রেখে দিয়েছেন যেই সকল গুণাগুনের ফলে মানুষ অনেক লাভবান হয় বিজ্ঞানসম্মতভাবে মানুষের ঘরে বিড়াল খুবই লাভজনক একটি কাজ বিশেষজ্ঞদের মতে বিড়ালের নিঃশ্বাসের মধ্যে আল্লাহ আলামে ডিফ্রেশন রুগীদের চিকিৎসা কেননা এদের লোমের মধ্যে নামক এক প্রকার ব্যাকটেরিয়া পাওয়া যায় আর এই ব্যাকটেরিয়া মানুষের ডিপ্রেশন কমাতে সাহায্য করে কয়েকটি কিতাবে কিন্তু রাসুল সাল্লাহামের পোষা বিড়াল মাইজার কথা এসেছে প্রিয় দর্শক হরত ওমর রাজি তালানু থেকে একটি রেওয়াজ এসেছে যে হজরত রাসুল সাল্লাম বলেছেন একটি মহিলাকে শুধুমাত্র বিড়ালের জন্য আজাদ দেওয়া হয়েছে কেননা সেই মহিলাটি একটি বিড়ালকে খাঁচার মধ্যে বন্দি করে রেখেছিল এমনকি একটা পর্যায়ে সেই বিড়ালটি মারা গিয়েছিল এবং এই সেই মহিলা এই জন্যই জাহান্নামে নামে গিয়েছিল যখন মহিলাটি বিড়ালটিকে বন্দি করে রেখেছিল তখন সেই মহিলা বিড়ালকে একটু খাবার দেয়নি এমনকি বিড়ালটিকে খাবার পানিও দেয়নি তাকে অর্থাৎ মহিলাটি সেই বিড়ালটিকে খুব কষ্ট দিয়ে হত্যা করেছিল আর শুধুমাত্র এই একটি কারণেই সেই মহিলাটি জাহান্নামে গিয়েছিল মিশকাত শরীফ থেকে একটি হাদিস এসেছে যে আম্মাজান হযরত আয়েশা রাজেল্লাহ তালানাকে কিছু খাবার দিয়েছিলেন মহিলাটি যখন খাবার দিতে আসলেন হুযত আয়েশা রাজেলাও তালানহা আম্মাজান নামাজ পড়ছিলেন আর এই দৃশ্য দেখে তিনি খাবারগুলো সেখানেই রেখে দিয়েছিলেন খাবারগুলো রেখে মহিলাটি চলে যাওয়ার পর সেখানে একটি বিড়াল উপস্থিত হয় এবং সেই প্লেট থেকে কিছু সংখ্যক খাবার বিড়ালটি খেয়ে ফেলে তখন হজরত আয়েশা রাজেল্লাহ তালানহা সেই প্লেট থেকে খাবার খেয়েছিলেন যে প্লেট থেকে কিছুক্ষণ আগে বিড়ালটি খাবার খেয়েছিল তারপর তিনি বললেন রাসুল সাল্লাহ আল্লাহ জানিয়েছেন বিড়াল নাজায়জ বা অপবিত্র কোনো প্রাণী নয় আমরা যান হজরত আয়েশা রাজ্লাহ তালনহা আরও এক জায়গায় বর্ণনা করেছেন আমি রাসুল সাল্লাহ আল্লাহ বিড়ালের খাওয়া অবশিষ্ট পানি দিয়ে উঁজু করতে দেখেছি রাসুল সাল্লাহ আলাইসাল্লাম আরও একটি জায়গায় ইসাদ করেছেন যে একটি বিড়ালের মুখ সব থেকে বেশি পরিষ্কার থাকে আপনারা সব সময় দেখে থাকবেন যে একটি বিড়াল সব সময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সাধারণত বিড়ালের গায়ে খুব বেশি ময়লা আবর্জনা দেখতে পাওয়া যায় না প্রিয় দর্শক বিশেষজ্ঞদের মতে যারা বাসায় বিড়াল পালন করেন তারা হয়তো একটি বিষয় লক্ষ্য করে থাকবেন যে বিড়াল ঘুমানোর সময় একটি অদ্ভুত রকম আওয়াজ করে থাকে এবং বিশেষজ্ঞদের মতে এই আওয়াজের ফ্রিকুয়েন্সি বিশ থেকে চল্লিশ হাজার মধ্যে থাকে আর এই বিড়ালের এই ফ্রিকুয়েন্সি একজন মানুষের শরীরের জন্য খুবই ভালো বলে প্রমাণিত হয়েছে আজকালকার এই মডার্ন যুগে বিড়ালের মধ্যে রুকিয়ে থাকা বিড়ালের মধ্যে এই বিশেষ সম্পদ পাওয়ার সম্পর্কে মানুষের মধ্যে কোনো আইডিয়াই নেই কিন্তু প্রাচীনকালের মানুষেরা বিড়ালের মধ্যে থাকা এই গুণাগুণ সম্পর্কে খুব ভালোভাবে জ্ঞাত ছিল আর এই কারণেই তারা বিড়ালকে কখনো তারা অবহেলা করতো না এবং তাদের কাছে তাদের ঘরে রেখে দিত ফ্রান্সের গবেষকদের একটি রিপোর্ট অনুযায়ী বিড়ালের এই ফ্রিকোয়েন্সি মানুষের শরীরের ক্লান্তে ভাগটি ডুব করতে দিতে পারে সেই সাথে এটিও বলা হয়ে থাকে যে একটি বিড়াল পাশে থাকলে মানুষের ক্ষত খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায় এমনকি বিড়ালের এই ফ্রিকোয়েন্সির জন্য মানুষের হার্ট অ্যাডাকের ঝুঁকি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায় রাজহাল্লাহুয়াসাল্লাম বিড়ালের এই দুষ্ট আচরণের জন্য তার সঙ্গে ভালোভাবে মিষ্টি আচরণ করার জন্য নির্দেশ দিয়েছিলেন যদি কোনো বিড়াল কোনো প্রকার খারাপ আচরণ করে থাকে তাহলে তাকে না মেরে দূরবর্তী কোন স্থানে রেখে দেয় বুদ্ধিমানের কাজ কোনোভাবেই কোনো বিড়ালকে মেরে ফেলা বা কষ্ট দেওয়া কোনোভাবে ঠিক নয় প্রিয় দর্শক যেমনটা বলেছিলাম আর এই জন্যই সে পরিষ্কার পানিদের সবসময় নিজেকে ভিজিয়ে রাখে আর এই কারণে বিড়ালের মধ্যে খুব কম পরিমাণ রোগ ব্যাধি দেখা যায় ইসলামে বিড়ালকে খুবই মূল্য দেওয়া হয়েছে তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের এই ঘটনা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই আজ তাহলে এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ